2025 সালের সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগত। আজকের ভিডিওতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2025 সালের বাংলা সাহিত্যের ইতিহাসের লাস্ট মিনিট সাজেশনের রচনাধর্মী প্রশ্নগুলি আলোচনা করছি। প্রথম অধ্যায়ের 1 নম্বর প্রশ্নটি দেখো, বাংলা গানের ধারায় রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান সংক্ষেপে আলোচনা করো। রবীন্দ্র সমসাময়িক দুজন বিশিষ্ট গীতিকারের নাম লেখো। সাজেশনের দুইয়ের দাগের প্রশ্নটি দেখো, কিশোর কুমার এর প্রকৃত নাম কি? বাংলা গানের ধারায় তার অবদান আলোচনা করো। তিনের দাগের প্রশ্নটি দেখো, বাংলা সঙ্গীতের ধারায় কাজী নজরুল ইসলামের অবদান আলোচনা করো। দ্বিতীয় অধ্যায় থেকে প্রথম প্রশ্নটি দেখো, বাংলা চিত্রকলার ইতিহাসে রামকিঙ্কর বেজের অবদান আলোচনা করো। তিনের দাগের প্রশ্নটি দেখো, চিত্রকর যামিনী রায়ের পরিচয় সহ তার চিত্রকলা চর্চা সম্পর্কে তোমার মতামত লিপিবদ্ধ করো, অথবা বাংলা চিত্রকলার ইতিহাসে যামিনী রায়ের অবদান সম্পর্কে যা জানো লেখো। ভিডিওটি সম্পূর্ণরূপে পেতে প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলটি দেখতে থাকো এবং আরও ভিডিওগুলি পেতে চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। এছাড়া প্রোগ্রেস টিউটোরিয়াল ফেসবুক পেজটি লাইক ও ফলো করে রেখো। ধন্যবাদ।